কোন লাগবো ভাড়া
কোন লাগবে তো?
না না, বলেন বলেন।
যেটা আছে রে কোন লাগবো
না না বাজান, আপনি পরে আবার মন খারাপ করবেন, হইব না।
বলেন।
200 টাকা দিন।
এই তো, এই যে একটা কইছেন, আর আমগো কি করার কোনো সুযোগ আছে?
এন থেকে সংসদ যাইবেন 50 টাকা নিবেন, আইবেন 50 টাকা নিবেন, আর মাঝখানে আমরা সবাই চা খাবো, শেষ হইল তো।
এই আপনি সহ চা খাবো।
চা তো খাওয়া খাওয়া অজ্ঞান করে গাড়ি লিয়ে যাবো।
না খাইলে খাওয়াবো, না খাইলে তো।
না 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 ভাই কোন আপনি বইয়া দেখতে লাভ আছে?
কি বয়ে থাকুন কে রাস্তায় যাবো আমি?
তাহলে রাস্তায় গেলে কি ওই সব বইয়ে দেখতে অনেকক্ষণ, তাহলে একটা টিপ পাইবেন না। তাহলে এই গ্যাপে মনে করেন আমরা গেলাম, আইবেন আর একটা টিপ করবো।
আচ্ছা 150 টাকা দিন।
এটা হইলো না।
হইলো মানে কি 200 টাকা ভাড়া।
চলেন চলেন, আর 20 টাকা দিব না, চল আচ্ছা হাওয়া খাই।
না না 200 টাকা ভাড়া।
এই মঞ্জু ভাই, আমি
অটো দিয়া
তাহলে এদিক দিয়ে যায় সংক্ষেপে যাবো।
আরে এ মনে না পিছে কম।
ভাই
ওই 120 টাকা মনে করেন যে আজকে ভাই ব্রাদারকে ঘুরেলেন। এই পেশাল, তুমি এই পেশাল।
আমার এই পাশে দিবেন,
ওই কি রে,
পিছে তিনজন বোন রাখবো।
যায় বাচ্চা
পিছনে তিনজন কে সামনে দুজন বসা যাবেন।
হ্যাঁ সামনে দুজন বোন যাইতো না তো।
মানে সামনে মঞ্জু ভাই একলা পাইবো, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ
সাপ
ওই আগে তো ভালো আছিল,
কি রে?
একটু ওই করে বন
তাহলে হুন্ডা লয়ে জায়গা।
না, এই মোটর সাইকেলটা ভিতরে রাখলে ভালো হতো না?
তোরটা
মোটর সাইকেল তো ভালো।
হ্যাঁ
রাখ রাখ, অসুবিধা নেই।
হ্যাঁ আরে আমার হুন্ডা আছে, কিন্তু হুন্ডা তো ভালো লাগে না।
এর পজ দিয়া আমার কাছে দে।
ভাই, তাহলে দাঁড়ান। হ্যাঁ,
না না না, আরে হুন্ডা নিব না, হুন্ডা নিব না,
এটা আছে, ওইটা আছে, কয়টা লাগবে?
আপনি বাইরে দাঁড়ান, আমি বাইকটা ভিতরে রাখি।
না না লাগবে না, খাওয়া দাওয়া করবি।
এ তো এনে দাঁড়া, তুই যা ভাই। এই ভাই তাহলে সিঙ্গাপুর জুসের অনুযায়ী
তোর ভালো ওই জুসেরটা আমার বাসায় ম্যাঙ্গো দিয়ে খাই, কত মজা জুস।
ও তো তোর বাসায় যাই, আমরা তো রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে এখনই না করে দিই।
লেমন মিন্ট ওটা,
আজকে মাইরও খাইতে হবে, বাধা দিলে আজকে মাইরও খাইতে হবে।
বলো হেঁটে খেতে আমার কাছে না ঘুরে আনতে পারতে দেখতে পারতে আমার আম্মা
আমি নিউ মার্কেট চাইলাম না কাল
হ্যাঁ
না না, আজকে তো
বলছি টাউন হলে কি যাওয়া যাবে নি?
তাও দূর আছে, তাও
হ্যাঁ দূর আছে।
আরাম করে যাওয়ার লাগবো। এই 32।
হ্যাঁ যান, বাণিজ্য মেলার আশেপাশে তো রাউন্ড দিয়ে তারি। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, ওই বাসন্তী রং শাড়ি পরে ললা নারা হেঁটে যায়।
আজকে বন্ধ ঠিক হয়েছে।
একটু I catching হয়েছে, লুকিংটা ভালো হয়েছে।
আরে হ্যালো লুকিং চেঞ্জ করে দেখে রেটও বাড়াই দিচ্ছে 150 টাকা, এখন দেখে 175 টাকা করে নেব।
হ্যাঁ,
আমার তো দিল।
দাঁড়া, এটাতে করছি তো, দাঁড়া।
চলেন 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 চলেন, আবার চাই। না আমার মাঝখানে তো ফিরোজ এই পাশে। আজকে পুরা ঢাকা শহর ঘুরবো, পুরা ঢাকা শহর।
একবারে নিরিবিলি দেখতে পাচ্ছেন ঢাকা শহর।
ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন।
কি বন্ধ কি
সংসদ ভবনের সামনে এটা মেলা হচ্ছে, বিশাল মেলা।
আছে কম।
মেলা এখনো জমে নাই, একটু পরে কিছুক্ষণ পরে মেলা জমবে।
ওপেন কনসার্ট হবে এখানে।
এখানে ওপেন কনসার্ট হবে, সামনে অটো নিয়ে যেতে দিবে না। এই যে সংসদ ভবন দেখতে পাচ্ছেন, ওই সামনে মেলা হচ্ছে, কনসার্ট হচ্ছে, সন্ধ্যার পরে ভালোভাবে কনসার্ট হবে।
হ্যাঁ না এটা গাড়িটা সুন্দর না, ইনভেস্ট আছে রে ভাই।
এটা কি কোনো কোম্পানি ফেলেছি বল।
ওরে ওরে হাওয়া থামো না রে বন্ধু বাসে
হ্যাঁ, ঘোড়ার গাড়ি, ঢাকা শহরে ঘোড়ার গাড়ি প্রায় সময় দেখা যায়, বিশেষ করে গুলিস্তানের রাস্তায়।
এখন আমরা খেজুর বাগান আছি ফার্মগেট।
ঢাকা শহরে একটা জিনিস ভালো লাগে, খেজুর গাছগুলো আসলে দেখতে সুন্দর লাগে। এটা তো লাইভ না, এটা জাস্ট ইউটিউবে দিব তো, ভিডিও করতেছি না, ঝামেলা আছে।
ভিডিও তো
না হুজুরে যখন কথা কইব টুং টুং লাগা দিবে, কি রে হুজুরে তো খারাপ কথা কয়। এ হাওয়া
খামার বাড়ি, খামার বাড়ি।
ওরে ওরে হাওয়া।